হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা হচ্ছে কমলা লেবুর কদম পিঠে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এবার কমলা লেবু থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব খুব ভালো করে। এবার রসগুলো বার করে নেব। রসটা বার করে নিয়ে নিয়েছি। এবার এই চালগুলো আগে থেকে পানিতে ভিজিয়ে রেখে দেব।
এবার কড়াইতে পানি দিয়ে দেব। পানিটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানি ফুটে গেছে, এবার পানিতে অল্প একটু লবণ দেব। এবারে অল্প অল্প করে আটা দেব আর ডোটা বানিয়ে নেব। এবার কমলা লেবুর রসটা উপর দিয়ে দিয়ে দেব। এবার নামিয়ে নেব। এবার একটু গরম গরম অবস্থায় ডোটা বানিয়ে নিতে হবে খুব ভালো করে। ডোটা এরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। আগে থেকে নারকেলটা কুড়িয়ে নিয়ে নিয়েছি। এবার পুরটা বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো গুড়। গুড়টা খুব ভালো করে একটু গলিয়ে নেব। গুড়টা ভালো করে গলিয়ে নিয়ে নিয়েছি। এবার নারকেলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে পুর বানিয়ে নেব। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটু ছোট করে লেচি কেটে নেব, খুব বড় না খুব ছোটও না। এবার দু হাতের সাহায্যে বাটির আকারে শেপ দিয়ে নিতে হবে।
এবার অল্প অল্প করে একটু পুর দিয়ে দেব, দিয়ে দুমুখ জয়েন করে নেব, নিয়ে গোল করে বলের আকারে তৈরি করে নেব। গোল করে নিয়ে নিয়েছি। ভিজিয়ে রাখা চালের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। এবার সারা এই বলের মতো তৈরি করে নিয়েছি। এবার সব তৈরি করে নিয়ে নিয়েছি। কড়াইতে পানি গরম হয়ে গেছে, পানির উপরে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এরকম একটা ছেদওয়ালা বাসন দিয়ে দেবো স্ট্যান্ডের উপর। এবার এই বাসনের উপর কদম পিঠেগুলো দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে খুব ভালো করে ভাপিয়ে নেব। এবার পিঠেগুলো দেখে নেব। আর কদম ফুলের মতো হয়ে গেছে, কত সুন্দর। এবার নামিয়ে নেব। আর দারুণ লাগবে খেতে এই পিঠেগুলো, একদম কত সুন্দর পিঠেগুলো।
আর খেতে অসাধারণ এই পিঠেগুলো।
খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই পিঠেগুলো তৈরি করা যায়। বন্ধুরা, বাড়িতে হলে একবার হলেও ট্রাই করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
একদম কদম ফুলের মতন দেখতে বন্ধুরা।
আর বন্ধুরা, একটা কদম পিঠে ভেঙে দেখাই তোমাদেরকে। আর দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখো একদম পুরো কদম পিঠে। তাহলে বন্ধুরা, আবার নতুন পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।